ধন্যবাদ আমার সাথে জানা একটি ভিডিওতে আজকে আমি কথা বলবো অ্যাগোরাফোবিয়া নিয়ে। অ্যাগোরাফোবিয়ার কারণসমূহ, কেন অ্যাগোরাফোবিয়া হয় এ বিষয়ে আমি কথা বলছি। আসাদুজ্জামান রাজু, কাউন্সেলিং সাইকোলজিস্ট। আসলে ফোবিয়ার বিভিন্ন রকমের সাবটাইপ রয়েছে, অ্যাগোরাফোবিয়া তার ভিতরে একটি। এছাড়াও আমরা অনেকেই জানি সোশ্যাল ফোবিয়া অর্থাৎ সমাজভীতি। এখন অ্যাগোরাফোবিয়ার ক্ষেত্রে যেটি হয় যে সে অন্যদের সাথে মিশতে গেলে বিভিন্ন রকমের ভয় কাজ করে, অথবা বাজারে যাওয়া, কোনো মার্কেটে মার্কেটে গিয়ে হয়তো অস্বস্তি বোধ হওয়া, বিভিন্ন রকমের অহেতুক ভয় হওয়া, সেগুলো হয়। অনেকের ক্ষেত্রে অ্যাংজাইটি বা মানসিক চাপ কাজ করে, উদ্বিগ্নতা কাজ করে। অনেক ক্ষেত্রে এটা কিন্তু প্যানিক অ্যাটাকের মতো ঘটনা অনেকের ক্ষেত্রে হতে পারে। তাহলে এর কারণ কি সে বিষয়টি আমি বলতে চাচ্ছি। প্রথমে যে বিষয়টি আসে সেটা হলো জেনেটিক্যাল কজ, অর্থাৎ জিনগতভাবে আসে। অর্থাৎ অনেক ক্ষেত্রে হয় যে ফ্যামিলি মেম্বার বা পরিবারের যে সদস্য রয়েছে তাদের ভিতরে যদি এই যে অ্যাগোরাফোবিয়া থাকে, সেক্ষেত্রে কিন্তু এটা হওয়ার একটা প্রবণতা থাকে। আমি আরও বেশ কিছু কারণের কথা বলবো, তবে মনে রাখবেন এককভাবে এই যে কারণগুলো কোনোটাই দায়ী না। অনেক ক্ষেত্রে দেখা যায় বিভিন্ন রকমের মিক্সড এপিসোডের কারণেই কিন্তু হয়ে থাকে। এরপর যেটা হয় যে অনেকের ক্ষেত্রে মানসিক এবং আবেগগত কারণ কাজ করে, অর্থাৎ শৈশবে হয়তো বা ট্রমা কাজ করে। ট্রমা হচ্ছে মানসিক আঘাত, অর্থাৎ যখন ছোট ছিল তখন তার ভিতরে বিভিন্ন রকমের ভয়, অস্থিরতা বা খারাপ লাগার অনুভূতি অনেক বেশি কাজ করেছে এবং সেটি হয়তো তার বারবার মনে আসতেছে, ফ্ল্যাশব্যাক হয়। এটি যদি অনেক দিন পর্যন্ত চলতে থাকে একটা সময় কিন্তু তার ভিতরে অ্যাগোরাফোবিয়া গ্রো করতে পারে। অনেকের ক্ষেত্রে দেখা যায় যে সম্পর্কের সমস্যা হয়, অর্থাৎ রিলেশনশিপ প্রবলেম, হয়তো বা বাবা মায়ের সাথে নিজের সমস্যা, অথবা বাবা মায়ের ভিতরে নিজেদের যে সমস্যা সেটি আমার খারাপ লাগছে, হয়তোবা দেখা যায় পরিবার বা অন্যান্য ক্ষেত্রে যে সমস্যাগুলো হয় সেটি যদি অনেক দিন ধরে চলমান থাকে সেক্ষেত্রেও কিন্তু এই যে অ্যাগোরাফোবিয়া হওয়ার সম্ভাবনা থাকে। এরপর যেটি হয় যে মানসিক অবস্থা, অর্থাৎ আমাদের মনে অনেক সময় যদি উদ্বিগ্ন উদ্বিগ্নতা বা বিভিন্ন রকমের ডিসঅর্ডারের নাম আমরা জানি, সেই ডিসঅর্ডারগুলো হতে পারে ওসিডি, পিটিএসডি বা উদ্বেগজনিত যে কোনো বিষয়, জেনারেলাইজড অ্যাংজাইটি ডিসঅর্ডার, ইভেন আমার ভিতরে যদি ডিপ্রেশন অনেক দিন ধরে থাকে সেক্ষেত্রেও কিন্তু এই অ্যাগোরাফোবিয়া আমার ভিতরে হতে পারে। অনেক ক্ষেত্রে বলা হয় যে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টি সেটা হলো বিষণ্ণতা, অর্থাৎ কারো ভিতরে যদি এই বিষণ্ণতা বা অবসাদ অনেক দিন ধরে থাকে সেক্ষেত্রে কিন্তু তাদের যে এই যে আবেগগত যে সমস্যা সেগুলো হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। অনেক ক্ষেত্রে যেটা হয় যে পরিবেশের কারণের কথা বলা হয়, এই যে পরিবেশটা আসলে কী রকম সেটা কিন্তু অনেকটাই নির্ভর করবে আমার মন এবং আমার আমার যে অন্য অন্য যে চাহিদাগুলো আমি কিভাবে দেখি তার উপরে। মনে করেন পরিবেশে কি হয় যে সামাজিক পরিবেশে আমাদের মিশতে গেলে বিভিন্ন রকমের রুলস অ্যান্ড রেগুলেশন মানতে হয়, সেই অনুযায়ী চলতে হয়। এখন ওই বিষয়গুলোতে যদি আমার দ্বন্দ্ব কাজ করে বা বিভিন্ন বিষয়ে হয়তো বা আমার মনে হয় আমি পারি না, সমাজের সাথে মিশতে পারি না, সমাজ থেকে আমি আসলে অনেক দূরে, সমাজের নিয়মকানুন আমার ভাল লাগে না, এই যে বিষয়গুলো এটা কিন্তু আমাদের ভিতরে হয়তো বা একটা সময় অ্যাগোরাফোবিয়া গ্রো করতে পারে। অনেক সময় দেখা যায় যে আমাদের বিভিন্ন রকমের শারীরিক অসুস্থতা থাকে। অনেক ক্ষেত্রে দেখেছি যে অনেকে মনে করে আমি শারীরিকভাবে দেখতে ভালো না, আমি হয়তোবা অন্যদের সাথে মিশতে পারবো না বা অন্যরা আমাকে নিয়ে বিভিন্ন রকমের হাসি ঠাট্টা করবে আমার চেহারা দেখে, তো তাদের ক্ষেত্রে কিন্তু এই যে অ্যাগোরাফোবিয়া হয়ে থাকে। আমরা বলি যে জীবনযাপনের অভ্যাস, অর্থাৎ আপনার জীবনটা কীভাবে আপনি যা যাপন করেন, হয়তোবা আপনি মনে করেন যে হ্যাঁ সামাজিকভাবে না মিশে আমি এভাবে থাকবো, তো প্রথম প্রথমে হয়তোবা অনেকের ক্ষেত্রে ভাল লাগে, কিন্তু একটা সময় হয় কি যে এটা কিন্তু তার একটা খারাপ লাগা কাজ করে। তখন এই যে অ্যাগোরাফোবিয়ার যে সিমটমগুলো বা অ্যাগোরাফোবিয়া তার ভিতরে কিন্তু হতে পারে। অন্যান্য কিছু অভ্যাস, যেমন হয়তোবা অনেকের ক্ষেত্রে মাদকাসক্তি অথবা অ্যালকোহলের যে প্রবণতা যদি থাকে, সেক্ষেত্রেও কিন্তু তাদের ভিতরে এই যে অ্যাগোরাফোবিয়ার যে সিমটমগুলো সেগুলো থাকতে পারে। মোট কথা হলো, আমি যেই লক্ষণগুলোর কথা বললাম এখানে, সেই লক্ষণগুলো এককভাবে অনেক ক্ষেত্রেই দায়ী থাকে না, দেখা যায় অনেকগুলো লক্ষণ বা অনেকগুলো কারণ একত্রিত হয়ে এই যে অ্যাগোরাফোবিয়া হওয়ার অন্যতম প্রধান কারণ হিসেবে ভূমিকা রাখে। সুতরাং আপনাদের ক্ষেত্রে আমি বলবো যে চিকিৎসা এর রয়েছে, এখান থেকে মুক্তি পাওয়া সম্ভব। আমার অন্য ভিডিওতে রয়েছে বেশ বড় একটা ভিডিওতে, সেখানে এর সিমটম বা লক্ষণগুলো এবং চিকিৎসা পদ্ধতি সম্পর্কে বলা হয়েছে, কিছু কিছু সেলফ হেল্প টেকনিকের কথা বলা হয়েছে। আপনারা নিয়মিত প্র্যাকটিস করলে এখান থেকে বের হয়ে আসতে পারবেন। খুব বেশি সমস্যা হলে অবশ্যই একজন প্রফেশনালের কাছে যাবেন, একজন কাউন্সেলিং সাইকোলজিস্টের কাছে যেতে পারেন বা ক্লিনিক্যাল সাইকোলজিস্টের কাছে, তিনি আপনাদেরকে হেল্প করতে পারবে। সহজেই শুভকামনা জানিয়ে আজকের ভিডিওটি এখানে রাখছি। আসসালামু আলাইকুম।